এটা কি ফলডি না এটা এটা বাচ্চা দিছে?
এটা পয়লটি মন হয়, আর নাইলে আগে একটা দিলে দিতে পারে।
এই প্রথমটা, আর পরেরটা
এইটা আগে একটা দিছে,
সাদাটা এইটা।
এইটা এইটা
ও আচ্ছা।
ওইটা আগে একটা দিছে, উমরাটা একটা দিছে, এইটাও মনে হয় একটা দিছে, এইটাও দিছে একটা, এইটাও একটা দিছে, এইটাও একটা দিছে।
আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন আজকে ঢাকা জেলা দোহার থানা বাররা ঘাটে একটা গরুর বলতে পারেন শোরুম বা বলতে পারেন গরুর একটা ব্যাপারীদের ঘর। এখানে গরু এটা খামার না, এটা আনে এনে বিক্রি করে, আবার ওনারা আনে আবার বিক্রি করে, এইভাবেই হয়। এখানে যতগুলো গরু দেখতেছেন সবগুলা গরু গাব গরু। এই গরুগুলা সবগুলা গরু বিক্রি হবে। আমরা যদিও ব্যাপারী ভাইয়ের অ্যাড্রেস দিই না আমাদের ভিডিওতে, আপনারা আসবেন, আমরা লোকেশন বলে দিই, আপনারা আসবেন, এসে দেখবেন, দেখে যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা গরু কিনবেন। কারণ আমরা ভিডিওতে আমরা কোনো ব্যাপারী ভাইদের সাক্ষাৎও নিই না, সাক্ষাৎকারও নিই না, আমরা ব্যাপারী ভাইদের কোনো অ্যাড্রেসও আপনাদেরকে দিই না। এবং ওই ব্যাপারীর কাছ থেকে গরু কিনে আপনি কি ভালো হবেন না মন্দ হবেন সেটাও আমরা জানি না। কারণ আমরা জানি বাংলাদেশে বহুত ব্যাপারী আছে গরু বেচা বিক্রিতে অনেক মানুষদেরকে প্রতারিত করে, অনেক মানুষদের সাথে চলচাতুরি করে। সেই জন্য আমরা এগুলা থেকে সবসময় বিরত থাকি। আপনারা আসবেন, দেখবেন, দামাদামি করবেন, আপনার টাকা আপনার সম্পদ, আপনি যাচাই বাছাই করে আপনি কিনবেন। এটাই হচ্ছে আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন। আপনারা এইভাবে গরু কিনবেন। যে গরুটা দেখতেছেন এই গরুটার চাওয়া দাম দুই লাখ আশি। এই কালো গরুটা গাব গরু, এটা চাওয়া দাম দুই লাখ আশি। এইটাও গাব গরু, এটা চাওয়া দাম হচ্ছে এক লাখ পঞ্চাশ। সরি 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 এই গরুটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ পঞ্চাশ। আর এই গরুটা চাওয়া দাম দুই লাখ নব্বই। আর এই গরুটা একটু ছোট গরু, এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ বিশ। আপনারা এসে এগুলা সবগুলা গাব গরু আপনারা এসে দেখবেন, দেখে শুনে আপনার গরু আপনি ক্রয় করবেন। আসলে আপনাদেরকে আরও কিছু বাচ্চা দেওয়া গরু দেখাই।
বেড়ে খিদা রেখে মেয়ে দুয়ে পলাইলে তো কামাবো না।
সময় দর্শক সময় দর্শক এই গরুটা সকালবেলা বাচ্চা দিছে, জ্বলন পড়ে গেছে।
এখন বড়
এটা দুধ হচ্ছে পনেরো লিটার ওনারা বলতেছে। এটা আজকে এখনো দাম নির্ধারিত ওনারা করে নাই। পাশাপাশি এই গরুটাও গতকালকে বাচ্চা দিছে, এটা জ্বালানো কমপ্লিট, সাথে আরও একটা নাম্বার একটা বাছুর আছে।
সম্মানিত দর্শক, এই ঘরে যে গরুগুলো দেখতেছেন এগুলো সবগুলো গরু বাছুর দেওয়া গরু। এগুলো সবগুলোর সাথে বাচ্চা আছে। এক একটা গরু পনেরো লিটার, আঠারো লিটার, বারো লিটার এরকম মানের গরুগুলো সবগুলোই। আল্লাহ পড়ে গেলাম। আমরা তো কিনি না ভাই গরু। ওই পাল দিলিস না। সময় দর্শক দেখতেছেন আপনারা প্রতিটা গরু বাচ্চা দেওয়া গরু। এখানে যতগুলো গরু দেখতেছেন এগুলো সবগুলো দুধের গরু, রানিং দুধ দেওয়া গরু। কোনটা গরু আছে আপনার পনেরো লিটার, কোনো গরু আছে আঠারো লিটার, কোনো গরু আছে বিশ লিটার। এভাবে এই গরুগুলা আপনাদের দামটা আসলে দুধের গরুর দামটা আপ ডাউন হয়। দুধের গরুর দাম নির্ধারিত বলা যায় না, কারণ হচ্ছে আপনারা যখন আসবেন এসে আপনারা দেখে শুনে আপনাদের গরু আপনারা ক্রয় করবেন। দুধের উপর গরুর দাম নির্ধারিত হয়, ওইভাবে আপনারা গরুর দাম যাচাই বাছাই করে কিনতে হবে। এদিকে আছে ছোট একটা গরু, তারপর গরুটার দুধ আছে, আর ওনারা বলতেছে গরুটার দুধ আছে দশ কেজি থেকে বারো কেজি। আর পাশাপাশি এখানে যে গরুগুলো দেখতেছেন এটা দুধ বলতেছে ওনারা পনেরো কেজি। আর পাশাপাশি যে গরুটা শুয়ে আছে এটার দুধ বলতেছে ওনারা আঠারো কেজি। পাশাপাশি যে গরুটা দেখতেছেন এই গরুটা দুধ বলতেছে ওনারা তাও ষোলো কেজি। আর পাশাপাশি যে গরুটা শুয়ে আছে এটারও দুধ ওনারা বলতেছে আঠারো কেজি। আর এই গাইটা একটু বড় গাই, এটার দুধ ওনারা বলতেছে সতেরো থেকে আঠারো কেজি হয়। এটাও বড় গাই, এটা বড় গাই, এটা দুধ ওনারা বলতেছে বিশ কেজি। আর এটা বড় গাই, এটার দুধ ওনারা বলতেছে তাও বিশ কেজি। তো সবগুলা গাই আপনাদেরকে ডিটেলসে বললাম, আপনারা আসবেন এসে দেখে শুনে আপনার গরু পছন্দ করে বাছুর দেখে শুনে আপনারা গরু ক্রয় করবেন। এটাই আপনাদের প্রতি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আকুল আবেদন। আপনারা আসবেন, হুট করে কিনবেন না। আপনার আমরা আপনাদেরকে অ্যাড্রেস দিতে পারি, কিন্তু লোকেশন দিতে পারি, আমরা আপনাদেরকে কেনার জন্য সাপোর্ট করি না। কারণ আপনারা আসবেন, আসবেন দেখবেন, কিনবেন, যাচাই বাছাই করবেন একদিন দুদিন দেখে তারপর। কারণ এক একটা গরু আপনার আড়াই লাখ, দুই লাখ, তিন লাখে গরু কিনতে হয়। কারণ একটা গরু একটা মানুষের অনেক টাকার সম্পদ।
এই জন্যই আমরা বারবারই বলি, আমরা কোনো ব্যাপারীদের পক্ষ নিয়ে কথা বলি না, আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করবেন। সম্মানিত দর্শক, Adnil dairy ব্লগের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং Adnil dairy farm eight three eight Facebook পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।